মাঝে মাঝে খুব আফসোস হয় জানো, তোমাকে যদি একটু কম ভালোবাসতাম, যদি তোমার জন্য মায়া একটু কম কাজ করতো, তাহলে তুমি দূরে গেলেও কষ্ট একটু কম লাগতো। কি একটা অবস্থা, তাই না? ভালোবাসে দুজনই, কিন্তু একজনের বেশি খারাপ লাগে, আরেকজন কষ্টকে সহ্য করে নেয়, কিন্তু অন্যজন এত পারে না। একটা কথা কি জানেন, তীব্র ভালোবাসায় তীব্র কষ্ট, আর এই কষ্ট যার জীবনে থাকে সেটা সে ছাড়া আর কেউ জানে না, আর কেউ বোঝে না। তোমাকে যদি আর একটু কম ভালোবাসতাম, কাউকে অসম্ভব ভালোবাসলে তাকে পাওয়াটাও অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ অসম্ভব ভালোবাসার ভাষাটা খুব কম মানুষই বুঝতে পারে। যত দেখেছি আজ পর্যন্ত, যারা একটা মানুষকে সারা জীবনের জন্য চেয়েছে তারাই হেরে গেছে শেষ পর্যন্ত। আপনি বারবারই কাউকে ইগনোর করার পরেও যে মানুষটা মেসেজ বা কল দেয়, আর যাই হোক, সেই মানুষটা সত্যি আপনাকে খুব ভালোবাসে, আপনার সাথে সে বাকিটা জীবন কাটাতে চায়। তাই আপনার জীবনেও যদি এমন একটা মানুষ এসে থাকে, তাহলে কখনোই তাকে ছেড়ে দিও না। হাজার কষ্ট হলেও তাকে শক্ত করে আপনার জীবনে ধরে রাখার চেষ্টা করুন।